আমার এই দেশ 90 থেকে 92% মুসলমানের দেশ। এদেশের মধ্যে আমার নবীর এশক আর মহাব্বতের বিরুদ্ধে যারা কথা বলবে, নবীর আদর্শের বিরুদ্ধে যারা কথা বলবে, আমার নবীর চরিত্র নিয়ে যারা কথা বলবে, আমার নবীর বিবিদের চরিত্র নিয়ে যারা কথা বলবে, এই সমস্ত ব্যক্তিদের জায়গা 90 থেকে 92% মুসলমানদের দেশে কখনো হতে পারে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমরা তাদের ব্যাপারে স্পষ্ট মেসেজ দিতে চাই, সেটা হলো দুনিয়াতে যতদিন থাকবা শান্তিতে যদি থাকতে চাও, আমার নবীর সম্মান আর ভালোবাসা যদি দিলে না থাকে, জবানটাকে চুপ রাখানোর চেষ্টা করবা। কথা কোন ঠিক কিনা? এখন বর্তমান আমাদের অন্তর্বর্তীকালীন সরকার চলতেছে। এই সরকারের ডান বাম দেখে বোঝা যাচ্ছে না উনি আসলে ইসলামের পক্ষে আছে নাকি ইসলামের বিপক্ষে আছে। কারণ ডানে বামে তাকাইলে দেখা যায় কোনো কোনো সময় আলেমদের পক্ষ অন্বেষণ করে, দ্বীন ইসলামের পক্ষ অন্বেষণ করে, আবার কোনো কোনো সময় খবর নিলে দেখা যায় না, তারা পশ্চিমা কালচার এই রাষ্ট্রের মধ্যে বিভিন্নভাবে তারা বিভিন্নভাবে চক্রান্ত করতেছে রাষ্ট্রের মধ্যে প্রতিষ্ঠা করার জন্য। আমরা স্পষ্ট ভাষায় তাদের ব্যাপারে যে মেসেজ দিতে চাই, এদেশে আলেম সমাজ যতদিন পর্যন্ত থাকবে এই রাষ্ট্রের মধ্যে পশ্চিমা কালচার প্রতিষ্ঠা হতে দিবে না। কথা কোন ঠিক কিনা? তারা পশ্চিমা কালচার কিভাবে প্রতিষ্ঠা করবে? সবার আগে এদেশের নারীবাদীদেরকে মাঠে নামাইছে। নাউজুবিল্লাহ বলবেন না? নারীবাদীদেরকে মাঠে নামায়া তারা আওয়াজ দিতে চায় যে এদেশের মধ্যে নারীদেরকে যেভাবে চালানো হয়, নারীরা তাদের মৌলিক অধিকার পাচ্ছে না, যার কারণে এদেশের নারী সমাজদের সর্বপ্রথম যে সম্মানের অধিকার সেটা কেড়ে নিয়ে তাদেরকে পতিতালয়ের মধ্যে পাঠিয়ে দিতে চাই। নাউজুবিল্লাহ বলেন। যার কারণে তারা কোন শব্দ চয়ন করেছে দেখেন, তারা বলেন আমাদের দেশের মধ্যে যেই সমস্ত নারীরা পতিতা বৃত্তি করে তাদের ব্যাপারে আমরা চাই তাদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া হোক। নাউজুবিল্লাহ বলবেন না? শ্রমিকের মর্যাদা দেওয়া হোক মানে হলো, আপনারা যেমন একটা লোক গার্মেন্টসে চাকরি করে, এই ব্যক্তিটাকে যেমন শ্রমিকের মর্যাদা দেওয়া হয়, তাকে আলাদাভাবে বেতন নির্ধারণ করা হয়, তার ব্যাপারে যেমন কেউ কোনো কথা বলতে পারে না, একজন পতিতা নারী সে যখন কোনো একটা হোটেল মোটেলে ব্যবসা বাণিজ্য করবে, আপনার চামড়া ব্যবসা করার মাধ্যমে, এই পতিতা নারীটিকেও দুনিয়ার কেউ কোনো কথা বলতে পারবে না, কারণ তাকে বলা হবে সে হলো একজন শ্রমজীবী, সে শ্রম করে চলতেছে। নাউজুবিল্লাহ বলবেন না? এভাবে আমার দেশের নারী সমাজদেরকে অপবিত্র বানানোর চেষ্টা করছে। আমার দেশের প্রত্যেকটা শহরের অলিতে গুলিতে নাপাকি রাখার চেষ্টা করছে, ধ্বংস করার চেষ্টা করছে। মুসলমান আমরা তো জানি না, আল্লাহর নবী রহমতে আলম নবী বলেছেন, যেই সমাজের মধ্যে মাদক বৃদ্ধি পাবে, যেই সমাজের মধ্যে মদ সেবনের রাস্তা বৃদ্ধি পাবে, যেই সমাজের মধ্যে জিনা ব্যভিচার বৃদ্ধি পাবে, এই সমাজের মানুষ জিনা ব্যভিচার বৃদ্ধি পাওয়ার কারণে, এই সমাজের মানুষ মাদকের প্রতি আকৃষ্ট হয়ে যাওয়ার কারণে তারা যেন ভূমিকম্পের জন্য, বড় বড় আযাব গজবের জন্য নিজেদেরকে প্রস্তুত বানায়। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, এ দেশ ভূমিকম্পের মাধ্যমে ধ্বংস হয়ে যাক, এটাকে এ দেশের জনগণ চায়?
সবাই বলে না, এদেশের জনগণ চায়। দিক থেকে আপনি মেনে নিতে চান, আমি বলবো একটা যুক্তি দেখান, আমাদের পুরুষ জাতিরা কখনো জীবনে সন্তান পেটে ধারণ করে নাই। এখন আপনারা যদি সমান অধিকারের আইন পাশ করেন, আমরা বলবো পুরুষ জাতিরা কি এখন থেকে পেটে সন্তান ধারণ করবেন? সমান অধিকারের রাস্তা এখানে আছে? রাস্তা নাই। সুতরাং এদেশের মধ্যে যে কোনো আইন ফাঁস করা হবে, প্রত্যেকটা আইনের ব্যাপারে ইসলাম এবং মুসলমানিত্বকে প্রাধান্য দিয়ে আইন ফাঁস করতে হবে। কথা কোন ঠিক কিনা? আমার আলোচনা লম্বা করব না। আমার প্রিয় ভাই হযরত মাওলানা কারি শোয়েব আহমদ আশরাফি সাহেব অলরেডি উপস্থিত হয়েছেন। আপনারা জানেন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব হুজুর, তিনিও মাহফিলের মধ্যে উপস্থিত হয়েছেন। কিন্তু আপনারা অনেকে ধারণা করতেছে যে বৃষ্টির কারণে মাঠ মনে হয় কাদা হয়ে গেছে, বাড়িতে বসে রয়েছে। যেই সমস্ত মানুষের উপস্থিতি দেখা যাচ্ছে, এই উপস্থিতির মধ্যে দুইজন আলোড়ন সৃষ্টিকারী ওয়াইএস মুফাসসিরে কুরআনরা আমাদের এলাকায় উপস্থিত হয়েছে। আমরা যদি ওনাদেরকে পূর্ণ সম্মান দিতে না পারি, তাহলে বিশেষ করে আমাদের এলাকার জন্য লজ্জা। রসুলপুরবাসী, পাশাপাশি বিশুদারাবাসী, সরাইলবাসী, পাশাপাশি কালীকচ্ছবাসী, তাদের জন্য লজ্জা। আমি বলবো রাস্তাঘাটের মধ্যে যত যুবক ছেলেরা ঘোরাফেরা করতেছে, যেই সমস্ত আমাদের ভলান্টিয়াররা রয়েছে, আমি সবাইকে অনুরোধ করব, তোমরা সকলে যেই সমস্ত ছেলেরা অযথা ঘোরাফেরা করতেছে সবাইকে প্যান্ডেলের ভিতরে ঢুকায় দাও, যেন আমরা আমাদের মেহমানদের সম্মুখে আমরা বিশাল একটা জনগণের জনসমুদ্র আমরা দেখাতে পারি, এ একটা দৃশ্য যেন আমরা উপস্থাপন করতে পারি। যুবক ভাইদেরকে আমি অনুরোধ করছি, যারা মাহফিল কর্তৃপক্ষ রয়েছেন সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের এই মাহফিলটাকে সৌন্দর্য বর্ধিত করার জন্য চেষ্টা করুন এবং সবাই যেন প্যান্ডেলের নিচে চলে আসে। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের কারি শোয়েব আহমদ আশরাফি সাহেব হুজুর আমাদের প্যান্ডেলে উপস্থিত হয়ে যাবেন। এরপরে আমাদের আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব হুজুর উপস্থিত হয়ে যাবেন। তাই একজনও আমি এই মুহূর্তে অনুরোধ করব, যারা রাস্তাঘাটে আমি দেখতেছি অনেক মানুষ ঘোরাফেরা করতেছে, কেউ রাস্তাঘাটে থাকবেন না। আমি চাই মাহফিলটা সুন্দর হোক, এলাকার মানুষদের ইজ্জত সম্মান এটা রয়েছে, আমরা যেন আমাদের মুরব্বীদের সামনে, বিশেষ করে আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব হুজুর আমাদের সমস্ত ওয়ায়েজদের মুরব্বী, সমস্ত আলেমদের মুরব্বী, গোটা জাতির মুরব্বী হুজুর যেন আইসা আপনাদের সম্মুখে একটা বিষয় দেখতে পারে যে না, আমি বিশুতারা উমুক গ্রামের মধ্যে গিয়েছিলাম, এলাকার মানুষের উপস্থিতি দেখে অন্তরটা শান্তি পেয়েছে, একজন আল্লাহওয়ালা বুজুর্গানে দিন উপস্থিত হয়েছেন, উনার দোয়া নিয়ে তারপর ময়দান থেকে যাব। আমরা প্রস্তুত আছি কিনা ইনশাআল্লাহ? একটা তাকবীর দেই, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ সবাইকে কবুল করেন, সকলে বলুন আমিন। যেই কথা বলতেছিলাম, আমার নবীর মহব্বত লাগবে কি লাগবে না? নবীর আদর্শ প্রত্যেকটা জায়গায় প্রয়োজন আছে কি নাই?
قال رسول الله صلى আলাইহি ওয়াসাল্লাম, মা আতাইতুকুম বিহি ফাখুযুহু ওয়া মা নাহাইতুকুম আনহু ফান্তাহু। আমার নবী রহমতে আলম নবী ঘোষণা প্রদান করে দেয়, ওরে আমার মহাব্বতের উম্মতের দলেরা, আমি নবীজি তোমাদের নিকটে যা নিয়ে আগমন করলাম পরিপূর্ণ প্রত্যেকটা বিষয়কে তোমরা গ্রহণ করে নাও। যেই বিষয়ের নিষেধ প্রদান করলাম নিজেকে সর্বহালাতে এই বিষয়গুলো থেকে রক্ষা করো, নিজের জীবনটাকে এইভাবে রক্ষা করো, নিজের জীবনকে কোরআনের মাধ্যমে সাজাও, নিজের জীবনকে নবীর সুন্নতের মাধ্যমে সাজাও। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহর নবী বলেন, তোমরা যদি আমি নবীর প্রত্যেকটা আনিত বিষয়কে গ্রহণ করতে যাও, এর মধ্য থেকে দুইটা গ্রন্থ হলো তোমাদের কাছে সবচেয়ে থেকে বড় গুরুত্বপূর্ণ। এক নাম্বার হলো কিতাবুল্লাহ, আল্লাহর কালাম, সেটাকে তোমরা পরিপূর্ণভাবে আঁকড়ে ধরো। পাশাপাশি ওয়া সুন্নাত রাসূলিহি, নবীর সুন্নতকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরো। যদি এই দুইটা গ্রন্থকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরতে পারো, আমি নবীর পক্ষ থেকে ঘোষণা প্রদান করে দিলাম, সকল প্রকারের পথভ্রষ্টতা থেকে এই দুইটা গ্রন্থ তোমাদেরকে হেফাজত করে দিবে।
সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ আমার রব তোমাদেরকে কোরআন যখন তুমি ধরবা, হাদিস যখন ধরবা, নবীর সুন্নত ধরবা, তোমার জীবনকে আমার রব চমকায় দিবে। এই জন্য আমি প্রত্যেক ভাইয়ের কাছে যে অনুরোধ করব, আমার নবীর মহাব্বতের প্রমাণ দিতে গিয়া কোরআনকে ধরার বিকল্প নাই। কথা কোন ঠিক কিনা? এজন্য কোরআনকে ধরতে হবে, নবীর সুন্নতকে ধরতে হবে, নবীর মহাব্বতকে ধরতে হবে। যার মধ্যে যত বেশি নবীর সুন্নত থাকবে, তত বেশি আমার নবী তার কাছে আগমন করবে।
লিল্লাহে তাকবীর।
হযরত মাওলানা কারি শোয়েব আহমদ আশরাফি সাহেবের আগমন, শোয়েব আশরাফি সাহেবের আগমন, আশরাফি সাহেবের আগমন, আশরাফি সাহেবের আগমন। বিশু তারার পক্ষ থেকে, বিশু তারার পক্ষ থেকে চেয়ার নাও, একটা চেয়ার নাও। নারায়ে তাকবীর। রসুলপুরের পক্ষ থেকে, সরাইলের পক্ষ থেকে, প্রধানিয়া বাড়ির পক্ষ থেকে, নাসিরপুরের পক্ষ থেকে, কালীকচ্ছর পক্ষ থেকে নারায়ে তাকবীর। শোয়েব আশরাফি সাহেবের আগমন, আল্লাহ পাক আমার প্রিয় ভাইকে সকল প্রকারের মুসিবত থেকে হেফাজত করেন, সকলে বলেন আমিন। আমি অত্যন্ত মহাব্বতের ভাইকে দাওয়াত দিয়ে আনছি। আমি বলছি, ভাই, এই রুটে আমাদের আইয়ুবী সাহেব হুজুরও তেমন ঢুকতে পারে না, আপনিও সহজে ঢুকতে পারেন না। অন্তত পক্ষে আনসিজনাল এই সময়ে প্রোগ্রামের প্রচুর চাপ। তারপরে আমি বলছি যে এখানে বৃষ্টি বাদল হইলে কোনো কোনো মাহফিল ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যদি এমন একটা সম্ভাবনা থাকে এমন একটা ডেট আমাকে দেন। পরবর্তীতে দেখা গেল আইয়ুবী সাহেব হুজুরের কাছ থেকে ডেটটা নিয়ে ভাইয়ের সাথে মিলাইয়ে নিলাম। এভাবে সুন্দর করে মাহফিলটাকে সাজাইলাম। এজন্য আপনারা সকলে যদি উপস্থিত হন, আশা করা যায় আমরা আইয়ুবী সাহেব হুজুরের কাছ থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা পাইব, আমার ভাইয়ের কাছ থেকেও আলোচনা পাইব। এজন্য আমরা কেউ অযথা দাঁড়ায় থাকবো না, আমরা সকলে এখলাসের সাথে বসে পড়ি। আমি 2 থেকে 3 মিনিটের মধ্যে শুধুমাত্র একটা রিকোয়েস্ট করব। আজকের এই যে বিশুতারা যুবক ছেলেরা আমাদের সামনে একটা মাহফিলের ইন্তজাম করেছেন, এটা প্রতি বৎসর তারা এইভাবে ধারাবাহিকভাবে বড় আকারে করুক। আপনারা সকলে চান কি চান না? গত বছর আপনারা নিজেরা দেখেছেন এই প্যান্ডেলের মধ্যে আমাদের বাংলাদেশের খতিবুল উম্মাহ হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব আসছিল। কথা কোন ঠিক নেই? তার মানে আমাদের যুবক ছেলেরা, প্রবাসী ছেলেরা অত্যন্ত গুরুত্বের সাথে বড় বড় ওয়াইজদেরকে এখানে উপস্থিত করে। এই রুডের মানুষদের জন্যই তো গর্ব, কথা কোন ঠিক কিনা? এজন্য আমরা চাই প্রতি বছর এই মাহফিলটা বড় হতে থাকুক। এটা আপনারা চান কি চান না? কারা কারা চান একটু আমার আল্লাহকে হাত দেখায় দেন, লিল্লাহি তাকবীর। আল্লাহ সবাইকে কবুল করেন, সকলে বলুন আমিন। আপনারা গত বছরে অনেকেই আমার হাতে সহযোগিতা করেছিলেন আমাদের যুবক ভাইদেরকে মাহফিলে কিছু।